দেখুন আপনারা কেকটা কতটা ফুলে গেছে। বন্ধুরা দেখুন একেবারে ফুলে গেছে, আর যতটা দিচ্ছে তার থেকে দেখো একদম কাপের গায়ে গায়ে আছে, এতটাই ফুলে গেছে। দেখুন আপনারা এতটাই কিন্তু সুন্দরও হয় যদি আম দিয়ে তৈরি করা যায় আর স্টেপ বাই স্টেপ ফলো করা যায়, তাহলে কিন্তু এতটাই সুন্দর হবে। আর দেখুন কতটা নরম, একেবারেই হবে কিন্তু নরম তুল। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ আপনাদের সাথে শেয়ার করবো দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, পাকা আম দিয়ে তৈরি করব কাপ কেক। বানানো যেমন সহজ, খেতে হয় ভীষণ সুন্দর। প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। যেভাবে তৈরি করবো একদম সহজ পদ্ধতিতে, দেখলে কিন্তু যে কেউ তৈরি করতে পারবে। আর এখন কিন্তু সবার বাড়িতেই পাকা আম পাওয়া যায়। তো চলো রেসিপিটা দেখতে থাকো। বন্ধুরা গাছের কিন্তু এগুলো পাকা আম, দেখুন আপনারা একদম কিন্তু সবগুলাই খুব পাকা আমটা। দেখুন এরকমই কিন্তু কেকটা তৈরি করতে লাগবে। সাইকেলটা এখানে কেন রাখছিস? ফার্স্টে আমটা আগে পরিষ্কারভাবে ধোয়া লাগবে, যেহেতু মাটি এসে। আমের খোসাটা খুব ভালো করে ছাড়া লাগবে। যে কোনো আম নিতে পারেন, সে বাড়ির আম হতে পারে, তবে একটু মিষ্টি দেখে নিলে পরে কেকটা খেতে ভীষণ সুন্দর হবে। এরপর আমটা কিন্তু এইভাবে কাটা লাগবে, যতটা সম্ভব আটি থেকে আমটা ছাড়ানো লাগবে। বাড়ির আমে একটু আঁশটা বেশি হয়, তাই কাটতে একটু অসুবিধা। আমটাকে কিন্তু এইভাবে ছাড়ানো লাগবে। ব্যাস ব্যাস এতটুকুই কিন্তু আম হলে যথেষ্ট। এটা এক সাইডে রাখার পর এরকম একটা মিক্সচার কিন্তু জার নিয়ে নেব, আর এতে দিয়ে দেব সুজি। বাড়িতে যেরকম মানে চায়ের যে কাপ হয় নর্মালি সবার বাড়িতেই থাকে, সেটা দিয়ে মাপার চেষ্টা করবেন, তাহলেই হবে। তো এরকম একটা কাপ নিলাম, নেওয়ার পরে 2 কাপ দিয়ে দেবো সুজি।
এরপর দিয়ে দেব 1 কাপ কিন্তু চিনি। দেওয়ার পরে মিক্সার জারটা এরপর এটা কিন্তু ঘুরিয়ে নেব। তবে একেবারে মিহি যে সুজিটা সেরকমভাবে না ঘুরালেও চলবে, একটু যেন দানা ভাব থাকে। বন্ধুরা দেখুন ঠিক এইভাবে কিন্তু দুইবার ঘুরিয়ে নিলেই কিন্তু এটা কিন্তু হয়, বেশিক্ষণ ঘুরাতে হবে না। দেখুন সুজিটা একটু কিন্তু একদম মিহি যে ঘুরে সেরকম না, একটু আধ ভাঙা। এবার যে আমটা আছে সেটাও কিন্তু মিক্সার জারে দিয়ে দেব। ওটা পেস্ট করার আগে এই জায়গায় কিন্তু সুজির এই জায়গায় মেশাবো 1 চামচ বেকিং পাউডার। যতটা বেকিং পাউডার তার অর্ধেক বেকিং সোডা। শুকনো উপকরণগুলো আগে ভালো করে মিশিয়ে নেব। আমটাকেও কিন্তু খুব ভালো করে এটা কিন্তু পেস্ট করে নিলাম। দেখুন ঠিক এইভাবে কিন্তু পেস্টটা করা লাগবে। এটাও কিন্তু এই কাপ দিয়ে মাপার পরে দেওয়া লাগবে। এই 1.5 কাপের মতো দিয়ে দেব। 1.5 কাপ আমের পাল্প দেওয়ার পরে দিয়ে দেব 1 কাপ দুধ। এটা আবার খুব ভালো করে মিশিয়ে নেব। এটা কিন্তু একদিক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে কিন্তু ব্যাটারটা তৈরি করা লাগবে। শুধু সুজি দিয়ে তৈরি করব। আর এই টাইমে কিন্তু মিশিয়ে দেবো তেল। এটা কিন্তু এরপর দিয়ে দেবো হাফ কাপ তেল, এটা কিন্তু রিফাইন অয়েল। খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা এইভাবে কিন্তু ফেটানো লাগবে দেখুন, আর ঘনত্বটা ঠিক যেন এরকম হয়। কাপ কেক যেহেতু, তাই এইখানে আছে 5টা কাপ, আর এই কাপের মধ্যে কিন্তু রিফাইন অয়েল এইভাবে ব্রাশ করা লাগবে পুরো কাপটায়, ভালোভাবে এটা ব্রাশ করা লাগবে তেলটা। সব কাপে কিন্তু এইভাবে ব্রাশ করে নেব। বন্ধুরা সব কাপে কিন্তু সুন্দরভাবে ভিতরটাকে তেল ব্রাশ করা লাগবে। এরপর এই জায়গায় দিয়ে দেবো আটার যে আটা আর কি, নর্মালি যে বাড়িতে আটা থাকে আটা বা ময়দা একটু দিয়ে দেবো। সব কাপে কিন্তু একইভাবে দেওয়া লাগবে। আর ভিতরটায় কিন্তু আটা এইভাবে চারদিকটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে নেব।
চারদিকটা এইভাবে কিন্তু আটাটা ঘুরিয়ে ঘুরিয়ে নেওয়ার পরে এক্সট্রা আটাটা এইভাবে ফেলাই দেওয়া লাগবে। বন্ধুরা দেখুন কাপটা কিন্তু ঠিক এইভাবে রেডি করে নেওয়া লাগবে। এরপর ব্যাটারটা এর উপরে দিয়ে দেব। চামচ দিয়ে ভরালে পরেই কিন্তু সুবিধা হয়, যেহেতু কাপটা একটু ছোট ছোট, তো সেই ক্ষেত্রে একেবারে ভর্তি করে দিতে যাবে না ব্যাটারটা, এটা ফুলবে তো, তো সেই ক্ষেত্রে অল্প একটু ফাঁকা রাখার পরে কিন্তু ব্যাটারটা এইভাবে দেবেন, কাপটা যাতে অল্প একটু ফাঁকা থাকে। বন্ধুরা সব কিন্তু এইভাবে ভরিয়ে নিলাম। দেখুন একেবারে পুরো যে কাপ সেটা কিন্তু না, একটু ফাঁকা ফাঁকা করে দিতে লাগবে, এইভাবেই করা লাগবে, কারণ কেকটা তো অনেকটাই ফুলবে সেই ক্ষেত্রে। এটা যেহেতু প্রেশারে তৈরি করব তাই প্রেশারে যায় নিছি প্রেশার কুকার, আর প্রেশার কুকারের সিটিটা অবশ্যই খুলতে লাগবে। একে একে এইভাবে কিন্তু ভরিয়ে নেব। 60টা কাপ তো, তো এই জায়গায় একটু মানে অসুবিধা হলেও হতে পারে। না না ঠিক আছে, এই কাপটা মাঝখানে দিয়ে দিই আর এই কাপগুলো এই দিক দিয়ে দিয়ে দিই। 60টা কাপেই কিন্তু সুন্দরভাবে দেখুন এইভাবে ভরিয়ে নিলাম। এরপর প্রেশার কুকারে এইভাবে মুখটা বন্ধ করা লাগবে। বন্ধুরা এটা কিন্তু একেবারে গ্যাসের যে আঁচটা আছে একেবারে হালকা করে এটা কিন্তু 15 মিনিটের মতো করলেই কিন্তু কেকটা বেক হবে, বেশিক্ষণ করতে লাগবে না, যেহেতু কাপ সেই ক্ষেত্রে খুব তাড়াতাড়ি কিন্তু এটা বেক হবে। তাই 15 মিনিট পর কিন্তু দেখাচ্ছি আপনাদের কেমন হয় কেকটা। ফিরে আসলাম কিন্তু 15 মিনিট পর। 15 মিনিট পর ঢাকনা খুলে দেখাচ্ছি। বাপরে কি গরম! দেখুন আপনারা কেকটা কতটা ফুলে গেছে। বন্ধুরা দেখুন একেবারে ফুলে গেছে, আর যতটা দিচ্ছে তার থেকে কিন্তু এতটাই বেশি ফুলছে যে অনেকটাই কিন্তু এই টাইমে গরম আছে, দেখি তবু ধরা যায় কি না। দেখুন একদম ফুলে, দেখুন কতটা ফুলে গেছে। সব কেকগুলো কিন্তু দারুণভাবে ফুলছে আর দারুণভাবে এটা কিন্তু তৈরি হয়। বন্ধুরা আপনারাই দেখুন কতটা ফুলে গেছে, আর অনেক কিন্তু কেক কিন্তু দেখুন ব্যাটার কিন্তু দেখো একদম কাপের গায়ে গায়ে আছে, এতটাই ফুলে গেছে। দেখুন আপনারা এতটাই কিন্তু সুন্দরও হয় যদি আম দিয়ে তৈরি করা যায় আর স্টেপ বাই স্টেপ ফলো করা যায়, তাহলে কিন্তু এতটাই সুন্দর হবে। আর দেখুন কতটা নরম, একেবারেই হবে কিন্তু নরম তুলতুলে। তো বন্ধুরা প্লিজ একবার এইভাবে আম থাকতে থাকতে বানিয়ে ফেলবেন বাড়িতে, দেখবেন বাচ্চা থেকে বয়স্ক কিন্তু সবার পছন্দ হবে। আর বাড়িতে যদি বানিয়ে দেখেন জানাতে ভুলবেন না এটা কীরকম হয়।
এই যে নেও রে সোম, নিয়ে নাও।
খাবো না। জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ,
জাস্ট অসাধারণ হয়েছে,
এ কিরকম রে নরম।
অনেকটা নরম, সো সফট সফট।
এই সুন্দর নরম, এই সুন্দর।